আসসালামু আলাইকুম, চলে আসছি আবারও ঢাকা ইসলামপুর রবি শাড়ি থেকে। আর আপনাদের জন্য আজকে নিয়ে আসছি সুতি প্রিন্টের শাড়ি। আর এই গরমের ভিতরে কিন্তু প্রচুর চাহিদা সুতি প্রিন্টের শাড়ি। তো আবার সামনে পুজো আসছে, তো আজকে নতুন আরও একটি ডিজাইন আসছে। প্লাস এই আইটেমটা হচ্ছে ফাগুন বউ। এইটা ফাগুন বউ, এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের দোকানের নামে যে রবি টেক্সটাইল, 100% পিওর সুতি। এই যে দেখেন, এখানে কিন্তু ব্যাগটা করা আছে, প্রত্যেকটা শাড়ির সাথে এরকম ব্যাগ থাকবে, এরকম ব্যাগ থাকবে এবং শাড়ির সাথে ক্যাটালগ করা থাকবে। তো আজকে এই শাড়িটা নতুন আসছে, এটা কিন্তু ক্যাটালগ এখনো তৈরি হয় নাই। তো আমি শাড়িগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো এই শাড়িটার নাম ফাগুন বউ। তো প্রথমে আমি আপনাদেরকে বলবো, যারা আমাদের দোকানে এসে নিতে চান, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের দোকানের ঠিকানাটা দেওয়া আছে, অবশ্যই যারা আসতে চান এসে দেখে নিতে পারবেন। আর যারা অনলাইনে নেবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে অনলাইন নাম্বার, ছবিটা পাঠিয়ে অর্ডার করতে পারবেন। আর নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লাগবে। 200 টাকা মিনিমাম বিকাশে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। আর সারা দেশে হোম সার্ভিস তো থাকবেই। তো এই যে শাড়িগুলো আমি এক এক করে দেখাচ্ছি, খুব সুন্দর শাড়ি এবং কালার গ্যারান্টি থাকবে। আর এই শাড়িগুলোর সাথে প্রত্যেকটা শাড়ির সাথে ম্যাচিং ব্লাউজের পিস থাকবে, ম্যাচিং ব্লাউজের পিস থাকবে। খুব সুন্দর শাড়ি এবং কালারগুলো খুব সুন্দরভাবে করা আছে। এই যে দেখেন, এটার কালারটা খুব সুন্দর একটি কালার, স্কাই ব্লু উপরে এখানে চকলেট কালারের কন্ট্রাস্ট পার করা আছে। তো এটা সম্পূর্ণ বডিটা হবে এটা। আর এই যে আঁচলের সামনে ডিজাইনটা আছে, এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা। তো এটার সাথে এই যে ব্লাউজের পিসটা হবে এটা। প্রত্যেকটা শাড়ির সাথে যে এরকম 1 মিটারের ব্লাউজের কাপড় থাকবে, সুতি কাপড়। তো আমাদের এগুলো প্রত্যেকটা শাড়ি 100% রং পাকা করে করা আছে, তারপরে আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি। সর্বোচ্চ 5 বার ধোয়ার পরে রং উঠাতে পারলেও চেঞ্জ করে নিতে পারবেন, সেই গ্যারান্টিটা আপনারা পাবেন। আর যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন আমাদের দোকানে এসে এবং অনলাইনের মাধ্যমে। তো আমাদের ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী সকল ভিডিও আপডেট কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি কালারের সাথে মেরুন কালারের কন্ট্রাস্ট পার করা আছে, খুব সুন্দর একটি কালার করা আছে। তো আঁচলের সামনের ডিজাইনটা হচ্ছে এটা, এটা হচ্ছে আঁচলের ডিজাইন। তো এটার সাথেও কিন্তু এই যে ব্লাউজের পিস দেওয়া আছে, এই যে এটার সাথে এই যে ব্লাউজের কাপড়টা দেওয়া আছে। প্রত্যেকটা কাপড় সুতি কাপড় এবং খুব ভালো মানের কাপড় দেওয়া আছে। তো এই শাড়িগুলোর প্রাইসটা হচ্ছে, যারা পাইকারি নেবেন মিনিমাম 6 পিস নিতে হবে, তারা পাইকারি প্রাইসে নিতে পারবেন। 570 টাকা করে পার পিস প্রাইস থাকবে। আর 6 পিসের নিচে যারা নেবেন খুচরা দাম থাকবে, খুচরা দাম থাকবে 620 টাকা।
দেখেন এই কালারটাও কিন্তু অনেক চমৎকার একটি কালার করা আছে, ইংলিশ কালার, আর কন্ট্রাস্ট পার করা আছে সবুজ কালারের কন্ট্রাস্ট পার। ডিজাইনটাও দেখেন খুব হালকা, মানে গর্জিয়াসের উপরে হালকা ডিজাইনটা করা আছে, খুব সুন্দর। এবং প্রত্যেকটা কাপড় থাকবে 100% সুতি কাপড়। এই যে আঁচলটা হচ্ছে এটা। তো এই শাড়িটার সাথেও কিন্তু এই যে ব্লাউজের কাপড়টা দেওয়া আছে, এটা হচ্ছে ব্লাউজের কাপড়। বাংলাদেশের যে যেখানেই থাকেন সেখানে বসে আমাদের এই শাড়িগুলো কিন্তু খুব সহজে হোম সার্ভিসের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। এই যে এই শাড়িটার সাথে এই যে ব্লাউজ পিস হচ্ছে এটা, প্রত্যেকটা শাড়ির সাথে ম্যাচিং করে ব্লাউজের কাপড় দেওয়া আছে। এই যে কালারটা দেখেন, কালারটা অনেক সুন্দর সুন্দর কালার করা আছে। আর কাপড়ের ফিনিশিংগুলো কিন্তু খুব বেস্ট। মানে এই ফাগুন বউ শাড়িটা কিন্তু অনেক কোয়ালিটিফুল একটা শাড়ি, আর সুতি প্রিন্টের উপরে খুব সুন্দর একটি কোয়ালিটিফুল শাড়ির কালেকশন করা আছে এই ফাগুন বউটার উপরে। এই যে দেখেন এটার সাথে এই যে ব্লাউজ পিসটা হচ্ছে যে পার যেরকম ব্লু কালার, এটার ব্লাউজটাও ব্লু কালারের উপরে করা আছে। এই যে কালারটা দেখেন খুবই সুন্দর একটি পেস্ট কালার, পেস্ট কালারের সাথে রয়্যাল ব্লু কালারের কন্ট্রাস্ট পার করা আছে। আঁচলটাও কিন্তু কন্ট্রাস্ট করা আছে ব্লু কালারের উপরে, রয়্যাল ব্লু কালারের কন্ট্রাস্ট আঁচল প্লাস পার। খুবই সুন্দর শাড়ি। আর আমাদের প্রত্যেকটি শাড়ির আঁচলের এখানে আমাদের দোকানের নাম কিন্তু দেওয়া আছে, রবি শাড়ি। এই যে এটার সাথে এই যে ব্লাউজ পিস হচ্ছে লাল। এটার কালারটা দেখেন, বডির কালারটা হচ্ছে সম্পূর্ণ পিঙ্ক কালারের সাথে রেড কালারের কন্ট্রাস্ট পার প্লাস আঁচলটাও কিন্তু রেড কালারের উপরে করা আছে। এই যে দেখেন এটা হচ্ছে আঁচলের সাইড। তো এই শাড়িগুলো আপনারা যারা নিতে চান একদম সেম হুবহু কালার যদি বেশি নিতে চান সেটা কিন্তু নিতে পারবেন। তো আমাদের আরও কয়েকটি শোরুম আছে, টাঙ্গাইল করটিয়া হাটে আমাদের দুইটা শোরুম, বাবুরহাটে একটি শোরুম এবং ভুলতা গাউসিয়া হাটে আছে আরও একটি শোরুম। প্রত্যেকটা শোরুমের নামে কিন্তু একই, আর রবি প্রিন্ট শাড়ি। তো যারা আসতে চান অবশ্যই চলে আসবেন, আর যারা অনলাইনে নিতে চান অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।